ইস, এত সুন্দর মাল আমি এল হেলা দেখবাম, আব্বারে তো কল লাগবো। আব্বু আব্বু, ও রাস্তাতে একটা মজার মাল যাইতেছে।
থালি লইয়া কই দৌড়তাছে ধুনু বাপু তেহিছে।
মাল, you excuse me, ভালো আছো?
মাল মাল কারা কইছ? বাতে থালি লই রাস্তা দাঁড়ায় ও মাল মাল কস মুট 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 না মুজুর মাল কস কিসে?
আব্বা মাল দেখবার আইছে।
মাল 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 কাটা রে মুট মুট মাল কাটা মাল কাটা মাল কাটা মাল কাটা।
এই মারুন না যে, এই যে শুনুন একটা কথা, আমার ভূতের চরিত্র ফুলের মতন পবিত্র। আমি ভাত খাইতেছিলাম, আমার ভূতে আইনারে দেখা গিয়া কইতাছে আব্বা রাস্তাতে একটা মাল যাইতাছে।
কি কি ভাবছে আমি মাল আমি মাল ওই বেড়া তোর একটা সারা যুবক হয়েছে তাও তোর তো লজ্জা শরম নাই রে তোর অত এই তোর মাকো তোর মাকো হ্যাঁ আইনা আইছুন খুব ভালো হইছে।
কিসে?
আইনা বেড়া না গো, আইনার পুত না,
হয় আল্লাহ, খারাও খারাও কই যাও গা?
আইনার পুত না গো এটা
ধুনু বাপ ফুতায় পড়ছে মায়া, তোমার কিছু কইছে?
আয় হায় রে ডাইরেক্ট সাপ সাপ করতেছে মাল। কি মাল কইছে আইনার বেড়া আইনার পুতে কে আইনার সুখ শান্তি দিতেছুন না আইনার পুতা করতো মনটা বুঝাতাম আইনার বেড়া ওরম আইনা কি বলে সংসার করতেছেন এত লুচ্ছু কে রে?
কি কইতাম মায়া, এরা দুনু বাপ পুতে আমারে জ্বালাইছে। এই বস্তিটার মধ্যে একটা সেইরান বেটান বাহি নাই, হেরা দুজনে জুকাইছে না।
এরা মোটা মজুরের সংসার আইনা করুন কে লাত মারুন আর যাইন ছাড়া লয়ে যাইন গিয়া সারা খাওয়াইবো কামাই করিয়া।
এই যে
হেরা এরম সারা দিকে একটা বাপটা এরম আছে, নাইলে বালা সারা থাকলে বাহারে শাসন করলো নাইলে।
সুতা মাঝি খারাপ পাই না যে সেরা এডে রুমে। আচ্ছা এন্ডা যাইতাছে, হ্যাঁ কে লিগা দোকান লাগে।
হ্যাঁ কে লেগে জুকা লাগে দেখুন হ্যাঁ বাতে থালি লয়ে আইছে কই এনে বাদ দিছুন কই আইছে কই
দেহ কিরম চরিত্রহীন বেড়া এটা।
সি বেড়া দে কেরা হুন যে।
কিরে কিরে গুলামের ফুত, তোর আমি কয়দিন কইতাম? হ্যাঁ বাপ তো মিললে মানুষ ছেড়েন রে জুকা।
আব্বা আইছে, আমি আইছি না তো।
আব্বা সে না কেডা না তুই না তুই না কেডা এটা? বাবাটা না ভালো করে লা সেরির যে বাচ্চা বিচার দে, সেরির বাপ যে কেডা তুই জানস? বাস দিব।
হুম, আমার বেরিয়ে কিবা গম পালো রাব বলে তো কোয়া জানে না। হ্যাঁ এরুম জুড়ে জুড়ে কইব আব্বা মাল আইছে মাল আইছে, লাহে লাহে ক কমসে কম। হ্যাঁ বউ বউ পানি গো, পানি দাও একটু।
ভাত এনো দে রাস্তার জায়গা বাত লইয়া রাস্তাতে একটা সেইরান যাইতারা না, একটা বেটান যাইতারা না, স্বভাব খারাপ বেড়া। এই ভাই মর তোর গিরা বাজাই মর। তে আমি মানুষের কইতারাম গিরা বাজাই মরে গেছে, নিজে হাতে তুই পেট মারাই ফেনিয়া, নিজে হাতে যদি মারতাম তা তো আমার শান্তি লাগতো।
রাব্বুল রব্বুল
বাপটা যেরম পুটটাও এরম হইছে।
পানি রে রব্বুল, রব্বুল
দিব তোমার হানি দিব মর।
রব্বুল।
সুত মারা নেই ফুতে আমারে ফাঁসাই দিয়েছে।
বাবা
নাও পানি খাও,
তুমি আমার আসল ভূত।
আমারে তো ফাঁসাই দিতে।
আহ পাশাইছি না বাবা। বাবা তুমি জোরে কোন লাগছি না, কানে কানে কইতা রাস্তাটা মাল যাইতাছে, না হলে তো আমি এই শাস্ত্রীয় বুকুন লাগে না বাবা।
আচ্ছা হবো, ভাত খাও।
বাবা আর একটা কথা শুনো, তুমি রাস্তা গিয়া বউ সুন্দর সুন্দর মাল আই নাকি আমি বাড়তি খাই বাবা আইতাছি, যাও।
হ।